বন্ধুরা, এই দিনটা ছিল আমার সুজোর সেকেন্ড ডে, অফিসে যাওয়ার 1st day. তো সকালবেলা উঠেই হোটেলে ব্রেকফাস্ট করতে চলে গেলাম। তারপরে এই গাড়ি এসেছিলো, এখানে আমার ম্যানেজার রয়েছে, একসাথে আমরা গেলাম অফিসের দিকে রওনা হয়ে। তো অফিসে যেতে যেতেই আমরা এরকম অনেক কিছু ডিসকাশন করছিলাম আর এরকম চারিদিকে রাস্তাঘাটগুলো সুন্দরভাবে দেখতে দেখতে যাচ্ছিলাম। খুবই ভালো লাগছিল, বেশ রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, আর এরকম রাস্তার মাঝে মাঝে অনেক গাছ, আর তার সাথে ছিল এরকম লেক, খুবই ভালো লাগছিল। আর এরকম উঁচু উঁচু বিল্ডিং। আর এই রাস্তার পাশেই ছিল মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনগুলো মেইন রেলওয়ে স্টেশনের সাথেও লিঙ্ক ছিল। আর এই যেতে যেতে আমি দেখছিলাম কিছু রাস্তায় ওয়ান ওয়েতে 4 লেনের গাড়ি চলাচলের ব্যবস্থা ছিল। তো এটা দেখে আমার বেশ খুবই ভালোই লাগছিল যে অন্য জায়গায় অন্যরকম ব্যবস্থা। আর এখানে দেখুন ইলেকট্রিক স্কুটি সব এখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। চায়নাতে বেশিরভাগ সবই ইলেকট্রিক ভেহিক্যালই চলে। রাস্তা দিয়ে যাওয়ার পথে মনে হচ্ছিল অফিসে না গিয়ে কোথাও ঘুরতে যাই। এত সুন্দর লাগছিল চারিদিকের দৃশ্যগুলো, প্রকৃতি যেন অন্যরকমভাবে এখানে সেজে আছে। আর এখানে খুবই সুন্দরভাবে সিটিটাকে মেনটেন করে রেখেছে। আর আরেকটা কথা বলি, আমি যেখানে অফিসে যাচ্ছিলাম সেটা কিন্তু কোনো প্রপার সিটি নয়, সেটা ছিল অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তবে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কোনো কান্ট্রিতে এত সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারে ভাবতেই পারিনি। আর এখানে দেখুন কতজন মানুষ কি সুন্দর সকালবেলা উঠে এক্সারসাইজ করছে। এই লুকটা ছিল আমার অফিসের ফার্স্ট ডে লুক। অবশ্যই জানাবেন যে আমাকে কেমন লাগছিল। নিজে নিজেই গাড়িতে বসে সেলফি তুলছিলাম, কি করব, একটা মুহূর্ত আমি মিস করতে চাইছিলাম না। আর এই যে দেখুন কি সুন্দর হলুদ রঙের চায়নার বাস। আর এই যে ঢুকতে না ঢুকতেই আমাদের অফিসের গেট পেয়ে গেলাম। এবার চলুন ভিতরে যাওয়া যাক। আমাদের অফিস কলিগের সাথে আমি ভিতরে এন্ট্রি করছিলাম। আর হ্যাঁ, ঢোকার সময় আমরা যে ইন্ডিয়ান যে I card ছিল সেইটা আমাদেরকে জমা দিয়ে দিতে হয়েছিল। আর ওখান থেকে আমাদের নতুন করে I card দিয়ে তারপরে গেট পাস করে এন্ট্রি করেছিলাম। আর এই অফিসের আই কার্ডটা যেদিন আমাদের লাস্ট ডে থাকবে suzhou অফিসের, সেদিন জমা দিয়ে আমরা ইন্ডিয়ান অফিসের যে I card আছে সেটা আবার কালেক্ট করতে পারবো। অফিস গেট দিয়ে এন্ট্রান্স করতেই দেখি তিনটে ফ্ল্যাগ, আর এই তিনটে ফ্ল্যাগসের মধ্যেই আমি আমার দেশের ফ্ল্যাগসটাকেও খুব মিস করছিলাম। আমাদের জাতীয় পতাকার একটা আলাদাই সৌন্দর্য। তো এই তিনটে পতাকার মধ্যে একটা ছিল ইউএস, একটা চায়নার, আর একটা ছিল জেএনজের পতাকা।
আর ইনি হচ্ছেন রবার্ট, খুবই ভালো মানুষ। সুজোতে আমাদের ডিপার্টমেন্টেরই সিনিয়র টিম লিড ছিলেন। তো ইনি আমাদের সব কিছু জায়গা চিনিয়ে দিচ্ছিলেন আর সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলেন। অফিসের কিছু কাজবাজ করেই আমরা চলে গিয়েছিলাম ক্যান্টিনে লাঞ্চের জন্য, কারণ এখানে লাঞ্চের 12 ও ক্লকের আগে যেতে হয়, না হলে খাবার শেষ হয়ে যায়। তো আমরা উইদিন টাইমিংয়ে পৌঁছানোর জন্য তাড়াতাড়ি চলে গিয়েছিলাম অফিস ক্যান্টিনে। ক্যান্টিনটা বেশি বড়, আমার খুবই ভালো লেগেছে। আর এখানকার খাবার দাবার হয়তো একটু অন্যরকম, বাট বেশিরভাগই ছিল বয়েলড খাবার, আর তার সাথে একটা করে ফ্রুট দিত, কার্ড দিত, আর ডিফারেন্ট ভেজিটেবলস থাকতো। আমার খুবই ভালো লেগেছিলো। ফার্স্ট ডে ছিল এটা আমার লাঞ্চের মেনু। তবে প্রবলেমটা কোথায় ছিল, আমি খাই না বিফ আর পর্ক, আর আরও প্রবলেম ছিল ওই চাইনিজ স্টিক। এই স্টিকে আমার খেতে খুবই অসুবিধা হচ্ছিল। আর শুধু আমারই নয়, প্রবলেম হচ্ছিল আমার সাথে যে গেছিলো ইন্ডিয়া থেকে বিনয়েরও, কারণ বিনয় ছিল পুরো ভেজিটেরিয়ান, তো ওর জন্য খুবই একটু প্রবলেম হচ্ছিল। তারপর আমরা খেয়ে দেয়ে বেরিয়ে পড়েছিলাম এরকম অফিসের বাইরেটা একটু দেখতে। মানে এই যে জায়গাটা ছিল অফিসের সাথে ফ্যাক্টরি লাগানো, এই জায়গাটা ছিল ফ্যাক্টরি এরিয়া। তো আমরা যদিও পারমিশন পাইনি ফ্যাক্টরির ইনসাইডে ভিজিট করার, তো বাট এখানে আমরা চারিপাশটা বেশ ঘুরে দেখার সুযোগ পেয়েছিলাম। এই ফ্যাক্টরিতে বেশিরভাগই ফিমেল এমপ্লয়ি জব করতো। শুধু ফ্যাক্টরি নয়, ইভেন অফিসেও দেখছিলাম বেশিরভাগই সবাই ছিল ফিমেল এমপ্লয়িজ। আফটার লাঞ্চ অফিসের এমপ্লয়িরা আইদার ওয়াক করতে বেরোতো, না হলে এনার্জেটিক রুমে গিয়ে কোনো এক্সারসাইজ বা অ্যাক্টিভিটিস করতো, আর কেউ কেউ বা তাদের নিজেদের ডেস্কের সামনেই মাথা নিচু করে স্লিপিং টাইম এনজয় করতো। আর আমরাও ওই জন্যে ফার্স্ট অপশানটাই চুজ করেছিলাম, ফার্স্ট ডেতে একটু হেঁটে এক্সপ্লোর করব। আর এখানে দেখুন লেফটে ছিল মোনার, then Nicole, then Nona, then Robert and then Vinay. Office area R factory area এই দুটো মিলে এত বড় ছিল যে একদিনে ওয়াক করে কভার করা খুবই ডিফিকাল্ট ব্যাপার ছিল। তো সেই জন্যে আমরা কিছুটা গিয়ে অল্প সময়ের মধ্যেই আবার রিটার্ন করেছিলাম আমাদের অফিসে, কারণ আমাদের আবার নেক্সট সেশন স্টার্ট হয়ে যাবে সেই জন্য। দেখুন অনেকটা বড় স্পেসিয়াস এরিয়া, ইভেন এখানে অনেকগুলো ফ্যাক্টরি আর অনেকগুলো জিবিএসের অফিস ছিল, বাট কোথায় কী ছিল অতটা আমি এক্সপ্লোর করে উঠতে পারিনি। বাট হ্যাঁ, কিছুটা দেখেছি, কিন্তু হেঁটে এখান দিয়ে মানে পুরোটা কভার করা একটু টাফই ছিল।
Investigation.
Okay.
So they are building a new building, yeah, maybe new factory. For Ashka, I think so.
What you call?
Ashka, yeah. I'm not sure where the 10 years ago. Maybe 6
Yeah. Okay. Fuji Films. বন্ধুরা, এই জেএনজের এই অফিসের কাছেই আরও অন্যান্য কোম্পানির ম্যানুফ্যাকচারিং ইউনিট ছিল, যেমন ছিল ফুজি ফিল্মস, তেমন স্যামসাং, ইভেন আরও অন্যান্য ইলেকট্রনিক্স কোম্পানির ম্যানুফ্যাকচারিং ইউনিট ছিল এখানে। তো আমরা এরকম যেতে যেতেই এগুলো এতটা এরিয়া অলরেডি কভার করে ফেলেছিলাম। এবার আমাদের রিটার্ন করার সময় ছিল, তার আগে আমরা এরকম একটা সেলফি তুলে নিয়েছিলাম। আসলে 1st day অফিসে যাওয়ার সময় খুবই ভয় ভয় লাগছিল যে কী হবে, কীরকম সবাই আমাদের অ্যাকসেপ্ট করবে, তো একটা টেনশানের কাজ করছিল। বাট যখন আমরা মোনা, রবার্ট এদের সাথে মিট করলাম, তো আমাদের অনেকটাই রিলিফ হলো এবং তারা খুবই হেল্পফুল। আর যারা আদার্স যে টিম মেম্বার ছিল, তারপরে তারা তো খুবই ভালো ছিল। ন্যান্সি, জয়হো, স্টেসি, মোনার খুবই ভালো। তো সেই জন্যই পুরোটা যদিও আমরা ফ্যাক্টরি সমেত জিবিএস অফিসটা এত বড় কভার করতে পারিনি, তবু যতটুকু পেরেছি করেছি। বাট হ্যাঁ, খুব সুন্দর সাজানো ছিল, নিট অ্যান্ড ক্লিন। আর একটু হলেও আক্ষেপ থেকে গেছিলো যে কোনো ফ্যাক্টরিতে ভিতরে আমরা ভিজিট করতে পারিনি, যেহেতু ওটা আমাদের অ্যালাউড ছিল না, তার জন্য আগে থেকে পারমিশন নিতে হতো, তো সেটা আমাদের করা হয়নি। তো যাই হোক, এই স্মৃতিগুলোই আমার পাতায় থেকে যাবে। আর খুবই মিস করব সুজোর অফিসকে, কারণ জানি না ভবিষ্যতে আবার কবে যেতে পারবো। হ্যাঁ, আর এই তিনটে পতাকার মধ্যে মাঝে মাঝেই জানি আমার দেশের পতাকাকে খুবই মিস করছিলাম। তো এইভাবে হাঁটতে হাঁটতে অফিসের ভিতরে চলে গেলাম। আর এখানে অফিসের মিটিং রুম থেকে আমি বাইরের ভিউটা ক্যাপচার করছিলাম। আর এই যে এখানে নিজে নিজেও সেলফি তুলে নিয়েছিলাম। আর এই ব্রেকফাস্টটা নিয়ে গেছিলাম হোটেল থেকে, তাই মাঝে একটু খিদা পেলেই তখন ওটা খেয়ে নিয়েছিলাম। আর গাড়ি করে বাড়ি চলে যাচ্ছিলাম। এবার বাড়ি তো না, হোটেল, সরি। তো এবার এই হোটেলে যাওয়ার পথে এই বিল্ডিংটা দেখছিলাম, খুব বড় বিল্ডিং। তো যাই হোক, জানতে ইচ্ছা করলো, পরে ভাবলাম যে অন্যদিন গিয়ে দেখা করে আসবো। তাই হঠাৎ যেতে যেতেই আমরা হোটেলে একটু ফ্রেশ হয়েই তারপরে বেরিয়ে গেলাম ডিনার করতে, কারণ ওখানে খুবই তাড়াতাড়ি সবাই ডিনার করে নেয়। এই যে দেখুন, নোনা, নিকোল আর বিনয় আর সাথে আমি, এই চারজনে মিলে বেরিয়ে গেছিলাম আমরা ডিনার করতে। কোন হোটেলে কোন রেস্টুরেন্টে যাব সেটাই ভাবছিলাম। তো যাই হোক, ঘুরতে ঘুরতে আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। আর তার পাশে এরকমই যে অ্যাম্বিয়েন্সটা আছে ওটাই এনজয় করছিলাম। আর বেশ খুবই মজা হচ্ছিলো। এই দিনটা ছিল আমাদের সুজোর বাইরে ফার্স্ট ডিনার। তো হোটেলে না খেয়ে বাইরে আমরা খেয়েছিলাম, তো বেশ ভালোই লাগছিলো। আর এই দেখুন বিল্ডিংটার পিছনে রেখে আমি সুন্দরভাবে আমরা ফটো তুলে নিয়েছিলাম তিনজনে মিলে, বেশ মজাই লাগছিল। আসলে সত্যি কথা কি বলুন তো, ইন্ডিয়াতে থেকে কোনোদিনও আমরা ওই 6টা বা 7টায় তো ডিনার করি না, তো সেই জন্য প্রথম দিন একটু অসুবিধাই হচ্ছিলো যখন আমাদের সাথে আদার্স কালিগরা বলছিলেন যে না এখনই চলে যাবে 5টার সময় ডিনার করতে, তখন একটু অকওয়ার্ড ফিল হচ্ছিলো যে কী করে খাবো। বাট না, ওখানে থেকে না ওই অ্যাডজাস্টটা করে নিতেই হয়েছিল, একটু আর্লি মর্নিং ব্রেকফাস্ট, আর্লি টাইমে একটু লাঞ্চ করা, তারপরে ডিনারটা যেরকম আমাদের কমপ্লিট হয়ে যেত ওই 6:30 থেকে 7:30-র মধ্যে। তো আমরা এরকম কিছু ড্রিঙ্কস নিয়েছিলাম, আর ড্রিঙ্কসের সাথে সাথে সব ননভেজ আইটেম নিয়েছিলাম, যার যেটা পছন্দ। আমরা এরকম ভিয়েতনামি কুইজিনে খেয়েছিলাম। তো ভিয়েতনামি রেস্টুরেন্টে গিয়ে এরকম কিছু স্টার্টার নিয়েছিলাম, কিছু মেন কোর্স নিয়েছিলাম, কারণ চাইনিজ খাবার আমাদের সব কলিগসদের পছন্দ ছিল না যারা আমরা চায়নার বাইরে থেকে গেছিলাম। আর বিনয়ের তো বলেইছিলাম ও ভেজিটেরিয়ান, তো ওরও একটু প্রবলেম হচ্ছিলো। তো সেই জন্য এই রেস্টুরেন্টেই আমরা বেছেছিলাম যদি কিছু ভালো মন্দ খেয়ে অ্যাটলিস্ট নাইটটা আমরা চালিয়ে দিতে পারি সেদিনের মতো। তো আর ওখানে না আমাদের মতো এরকম ঝরঝরে সুন্দর ভাত পাওয়া যায় না, ওখানে স্টিকি রাইস পাওয়া যায়, রাইসগুলো কেমন একটু আঠালো আঠালো লেগে থাকে, তো আর ছোট ছোট হয়। আর এই যে দেখুন আমরা চারজনে মিলে সেলফি তুলেছিলাম। আর আমাদের সাথে একটা বিউটিফুল লেডি আমাদের খাবার সার্ভ করছিল, তো ইনি সেই বিউটিফুল লেডি, তো ওর সাথে আমি এরকম সেলফি তুলে নিয়েছিলাম। আর ওখানে সবাই খুব ওপেন মাইন্ডেড, মানে কোনো কিছুতে সংকোচ বোধ মনে করে না। আর এই দেখুন চারিপাশটা এরকম ছিল যেখানে আমরা খেতে গেছিলাম রেস্টুরেন্টটা, বেশ ভালোই লাগছিল। কিন্তু টাইমের অভাবে যেহেতু 1st day, next day আবার জন্য অফিস যেতে হবে, তো তাড়াতাড়ি করে আমরা এরকম ক্যাব বুক করে নিয়েছিলাম ওখানে। আর ক্যাব বুক করেই তারপরে চলে এসেছিলাম হোটেলে। আজকের মতো টাটা।